একটা টাকাও দেননি, এটা আমি বুঝি না। তাদের সরকার, কেন্দ্র সরকার বলছে, সেইখান থেকে নাকি উনি বলেছেন 800 কোটি টাকা নাকি স্যাংশন হয়েছে, দেব নাকি কাটমানির জন্য আটকে রেখেছে। এটা কে বলতে পারে? এটা সুস্থ মানুষই বলতে পারে? আমার মনে হয় কি একটু পড়াশোনা করে আসা উচিত জনপ্রতিনিধির, আমারও পড়াশোনা করে আসা উচিত। আমি কিছু একটা ভুলভাল বলবো, তার আগে আমার নিজের ভাবা উচিত কি আমি কি বলতে চাইছি, কারণ একবার কথা বেরিয়ে গেলে সেটা ফেরত আসবে না। এবং আমি যদি 18 লক্ষ মানুষের যদি রিপ্রেজেন্টেটিভ হই, যদি সাংসদ হই 18 লক্ষ মানুষের, তো এখানে শিক্ষিত মানুষরা বাস করে, আপনি কি বলছেন সেটা সব শুনছে। আর মিথ্যে কথাকে আপনি নির্ভয়ে বলে যাচ্ছেন, যা ইচ্ছে তাই বলেছেন, সেটা মানুষ দেখছে, বুঝতে পারছে। এইবারে যারা এটাকে বিশ্বাস করেন তাদেরকে একটাই কথা বলি, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে একটা টাকাও কেন্দ্র সরকার স্যাংশন করেনি, বরঞ্চ বসেছিল ফাইলটা আটকে। আমরা বারে বার গিয়ে মিটিং করেছি। আমি রাজনীতি ছেড়ে দিয়েছিলাম, এটা আপনারা সবাই জানেন, এটা নতুন করে বলার কিছুই নেই। আমি ফেরত এসছি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, কারণ আমি চাই কি আমি থাকি বা না থাকি, কিন্তু এই ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন সম্ভব হোক। আমি জিত হার নিয়ে আমার মনে হয় না আমি সেই জায়গা থেকে ঊর্ধ্বে চলে গেছি। আমি যখন সাংসদে যেই লাস্ট বক্তৃতা দিয়েছিলাম কে হার জিত নিয়ে আর দেব এটা নিয়ে ভাবছে না, আমার কাছে সবচেয়ে বড় স্বপ্ন হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যানটা সত্যি হতে চলেছে। এবং সময় বলবে, রাজনীতির মধ্যে এমন একটা জায়গায় আমরা সবাই চলে গেছি, কেউ কাউকে বিশ্বাস করে না। এটাও সত্যি, এটা কারোর দোষও না। কোনো মানুষ যদি, কোনো ভোটার যদি ভাবে কি এটা ওই 15 লাখ টাকার মতন অ্যাকাউন্টে সবাই চলে আসবে, তারপর ইলেকশন জেতার পর কেউ কিছু বললো না। আমি দায়িত্ব নিয়ে বলছি 2026 আমি দলে নিয়ে প্রচার করব, এবং যদি আমাদের দল 2026 আগে ঘাটাল মাস্টার প্ল্যান শুরু না করে তাহলে আমি বলবো কি তাহলে ভোট দেবেন না। কিন্তু আমার পুরো বিশ্বাস দিদির উপরে এবং অভিষেকের উপরে তারা যেভাবে আমাকে কথা দিয়েছে, নিজে এসে মঞ্চে বলে গেছে, এবং এর মধ্যে সার্ভেও হয়ে গেছে। পার্থদা যখন উনি ইরিগেশন মিনিস্টার ছিলেন, এর মধ্যে এসে সার্ভে করে গেছেন। এত বড় মিথ্যে কথা দিদি আমাকে বলবে না আমাকে আটকানোর জন্য। এবং ঘাটালে মানুষ নয়, বাংলার মানুষ আমাকে চেনে। আমি সত্যি কথাকে সত্যিভাবে বলতে পছন্দ করি। আমার রাজনীতি থেকে সত্যি কিছু নেওয়ার নেই। আমি যদি কিছু করে যেতে পারি মানুষের জন্য, আমি তাতেই ভালো, তার জন্য আমাকে জিততেও হবে না। আমি বলবো কি আমি তাতেও হ্যাপি কি মানুষের জন্য কিছু করতে পারলাম। আমার ওই লোভটা নেই কি আমি কাউন্সিলর, আমি এমএলএ, এরপর এমপিও হবো, আমার ওই লোভটা নেই। আমি তো দিদিকে এটাও বলেছিলাম, আমি একটা দলের কর্মী হিসেবে কাজ করবো, আমার সিটও লাগবে না, আমি প্রচারও করে দেবো। আমার ভগবান আমাকে দিয়েছে, মানুষ আমাকে যথেষ্ট দিয়েছে, তার জন্য আলাদা করে পদ নিয়ে বসে থাকতো তার কোনো মানে নেই। বাট ওনারা আমাকে কনভিন্স করেছেন, দিদি এবং অভিষেক। এবং আমি এটুকু বলতে চাই, ঘাটাল মাস্টার প্ল্যানটা দ্রুত কাজ শুরু হবে। It's a long process. আমি এটাও বলি, এটা এক বছরের প্রকল্প নয়। আমরা যখন এটা নিয়ে বসেছিলাম, এটা 3-4 বছরের প্রকল্প। নতুন নদী কাটতে হবে, বা পাওয়ার প্ল্যান্ট বানাতে হবে, তারপরে ড্যাম বানাতে হবে, সেখান থেকে অনেকগুলো প্রসেস, রোড ম্যাপটা শুরু হয়ে গেছে। এবং আমার মনে হয় কি, আবার এটাও সত্যি কি, ইলেকশনের সময় সবাই এত বেশি কথা বলে না, এত বেশি মিথ্যে কথা বলে ভোটটা নিয়ে চলে যায়, সেখানে যে সত্যি কথাগুলো সেগুলোই তখন মিথ্যে মনে হয়। কিন্তু এটুকু বলবো কি, যারা আমাকে চেনে, যারা আমাকে বিশ্বাস করে বা যারা দিদিকে বিশ্বাস করে, বিশ্বাস রাখুন, 2024-এর নির্বাচনের পর ঘাটাল মাস্টার প্ল্যানের কাজটা শুরু হবে। যদি আপনাদের মনে যদি 1%ও ডাউট থাকে, 2 বছর পরেই 2026, আপনারা জানেন আপনাদের কি করতে হবে, কোন সরকারকে ভোটটা দিতে হবে। এত বড় কথা বলে দিলাম।
দাদা, এবারে ভোটের প্রচারের মূল লক্ষ্য বা মূল স্লোগান কি? এত বছর সোনার।
কিছুই না, মানুষ যেন শান্তিতে থাকে, মানুষ যেন ভালো থাকে, এইটাই আমার মনে হয়, এইটাই আমাদের প্রত্যেকটা জনপ্রতিনিধির চেষ্টা করা উচিত।
দাদা, আপনার প্রথম প্রথম যখন সাংসদ পদে দাঁড়িয়েছিলেন সেই সময় একটা সিনেমা দিয়ে, তখন সিনেমা শুটিং চলছিল। এখনও যে ভোটে দাঁড়িয়ে যাচ্ছেন, এখনও সিনেমা শুটিং চলছে, তো সময়টা বের করবেন কীভাবে ভোটের প্রচারে?
কারেক্ট আছে। আমার মনে হয় কি, যখন আমি প্রথমবার 2014-তে দাঁড়িয়েছিলাম, তখন আমাকে লোকে বলেছিল তোর ক্যারিয়ার শেষ, এই পলিটিক্সে জয়েন করেছি তোর ক্যারিয়ার শেষ। এবং আমার বাড়িতে এসে বড় বড় লোকেরা বলে গেছিলো, এবং আমার তারপর ছবিটা ফ্লপও হয়েছিল। কিন্তু 2019-এ আমাকে দেখে অনেকগুলো সেলিব্রিটি সব কটা পার্টিতে জয়েন করেছে, সে আমার দল হোক অন্য দল হোক যাই হোক, সব ভেবেছে কেন পলিটিক্সে থাকার পরেও রাজনীতি করা যেতে পারে। 2024 এখন বড় কথা বলতে নেই, সরি, আমাকে ক্ষমা করবেন। আমি দুটোকেই ব্যালেন্স করে চলছি। যখনই ঘাটালে বন্যা হয়, লোকে বলে আমি ছোট তো ছবি তুলতে আসি, কিন্তু ঘাটালে মানুষ জানে আমি কি করতে আসি, আমি কেন ফেরত এসেছি এটাও ঘাটালে মানুষ জানে, এটা নিয়ে আলাদা খুলে বলতে হবে না। কোভিডের মধ্যে কোন সাংসদকে কোথায় দেখা গেছে আমি জানি না, কিন্তু ঘাটালে কিন্তু দেব পড়েছিল। ঘাটালে মানুষ কে কোন রাজ্যে আটকে ছিল, নেপালে আটকে ছিল, কাশ্মীরে আটকে ছিল, সেখানে দায়িত্ব নিয়ে আমি বসে থেকে সবাইকে বাড়ি ফেরানোর চেষ্টা করেছি। আমি একা কিছু করিনি, অফকোর্স আমার দলের কর্মীরা আছেন, অনেক সহযোগিতা পেয়েছি, কেন্দ্র সরকার আমাকে সহযোগিতা করেছে। আমার এখনও মনে আছে মিস্টার পুরী তখন আমাদের এভিয়েশন মিনিস্টার ছিলেন, তাকে প্রত্যেক দিন মেল করতাম আমার এই ফ্লাইটটা এখানে আমার এত লোক আটকে আছে, ঘাটালে মানুষ এখানে আটকে আছে, ওইখানে আটকে, এই দেশে আটকে আছে, নিয়ে এসেছি। আমাদের ঘাটাল হসপিটালে অক্সিজেন ছিল না। আজকে অনেক লোক অনেক কথা বলবে, আগে সিলিন্ডার দিয়ে অক্সিজেন করা হতো, কোভিডের পর আমি ডিসাইড করলাম দিদিকে বলে we have a oxygen plant over here, মানে আর সিলিন্ডার দিয়ে অক্সিজেন দিতে হয় না, প্রত্যেকটা বেডের কাছে পাইপ আছে, অক্সিজেন পাইপ আছে, আইসিইউ বাড়ানো হয়েছে, এইচডিও বাড়ানো হয়েছে।
স্টিল মারবি।
এবং আমার মনে হয় কি রেমডেসিভির বলে যে মেডিসিনটা, কোভিড টেস্ট আগে এখানে হতো না, ল্যাব টেস্টের জন্য কলকাতায় যেতে হতো, সেই টেস্টটা আমরা মেদিনীপুরে ওপেন করেছিলাম কোভিডের সময়। আমার মনে হয় তো মানুষ জনপ্রতিনিধির পরিচয় হচ্ছে যখন তার এরিয়ার লোকেরা যখন খুব কষ্টের মধ্যে থাকবে তাকে দেখা যাচ্ছে কি না।
এবারে ঘাটালে মানুষ ডিসাইড করুক। আমি
তাহলে আজ থেকে লোকসভা নির্বাচনের প্রচার শুরু করলেন, কিন্তু বিরোধীরা একটা বিষয় বলছে যে তারা হাতিয়ার করছে ঘাটালের গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের, এটা নাকি একটা বড় ফ্যাক্টর হবে যার জন্য দেব হারবে নিশ্চিতভাবে। কয়েকজন নেতার নামও তারা তুলে আনছে, কি বলবো?
শুনি শুনিছেন
শঙ্কর দোলই ভার্সেস দেব গন্ডগোল।
শঙ্কর আজকে একটু পরেই থাকবেন আমার সাথে, দেখতেই পাবেন। দেখুন, আমার কথা হচ্ছে আমাদের দলের অস্ত্র হচ্ছে আমাদের সংগঠন এবং আমাদের নেতারা এবং আমাদের বুথ লেভেলের কর্মীরা, এবং তারা যতদিন আছে আমাদের কারোর ভয় নেই। শুধু ঘাটাল বলবো না, আমার মনে হয় 42টা কেন্দ্রতে আমাদের কর্মীরা যেভাবে মাথা তুলে কাজ করে, মানুষের কাছে পৌঁছয়, ঘরে ঘরে যেভাবে ডোর টু ডোর ক্যাম্পেইন করে, সেইটা আমার মনে হয় না বাংলায় এখন অন্য কোনো দলের সেই সংগঠন আছে। তো আমার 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 গর্ব হচ্ছে আমাদের সংগঠন, আমাদের গর্ব হচ্ছে আমাদের দলের কর্মীরা, আমাদের দলের নেতারা। এবং আমি সত্যি রাজনীতি বুঝি না, এখনও যে 2014-র যে মানুষটা ছিলাম এখনও সেইটাই রয়েছি। এখনও ওনারাই আমাকে শেখান, ওনারাই আমাকে বোঝান এবং কিভাবে কাজ করতে হবে এনারাই আমাকে শেখান। যার নাম বললে শঙ্কর দলুই বলো বা মানসদা বলো বা যে যে বড় নেতারা আছেন তারা সবাই আমার ইনফ্যাক্ট মানুষ যেন ভালো থাকে আমাদের সবারই চেষ্টা এটা।
একাধিকবার কল রেকর্ডও তো ভাইরাল হয়েছে ঘাটালে।
না দেবদা একটা ছোট্ট প্রশ্ন, রসিক প্রশ্ন, ঠিক আছে, যেটা দেব আজকে হাত মিলাতে গিয়ে হাতে চোট পেয়েছে, ঠিক আছে, প্রথম প্রচারে এসে একটা দুর্ঘটনায় দেব দেখতে এসে আজকে হাতে চোট পেয়েছে দেব, সেই বিষয়ে কি বলবে?
আমার মনে হয় না, আমার এটা ভালোবাসা, এটা মানুষ তোমাকে কাছ থেকে দেখতে চায়, মানুষ তোমাকে কাছ থেকে ছুঁতে চায়। বুঝতে পারছো, আমরা একটা যেখানে গেছিলাম সেখানে আগুন লেগেছিল, মানুষের কষ্টে থাকার কথা, সেইখানে যেভাবে উচ্ছ্বাস তাদের মধ্যে ছিল এবং তারা যেভাবে বিশ্বাস করেছে না দেব এই ছেলেটাকে বিশ্বাস করা যেতে পারে। এবং আমার কালকের মধ্যে আজকে অনেক জায়গায় টাকা ঢুকতে শুরু করে দিয়েছে, যে 2500 টাকা করে দেওয়া হবে সেই লিস্টটা তৈরি করা আছে আমার মনে হয়, মানে আমি এক্ষুনি একটু পরে এসডিওর সঙ্গেও মিটিং আছে, সেই লিস্টটা তৈরি হয়ে গেছে। তো আমার মনে হয় মানুষ ভালোবাসে এবং ভালোবাসার চেয়ে বড় পাওয়ার পৃথিবীতে কিছু নেই। এটা আমি সবাইকে বলতে চাই, মানে কাউকে চোর বলে কাউকে এই করে, এইটা আমার মনে হয় এইটা নিয়ে 1% কিছু লাভ হবে। ভালোবাসা হচ্ছে সবচেয়ে বড় অস্ত্র, আর আমার 10 বছরের রাজনীতি আমার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে আমার ভালোবাসা মানুষের প্রতি, মানুষের ভালোবাসা আমার প্রতি। এইটুকু।
হাতের আঘাতটা অনেকটাই দাদা।
দাদা একটা সেটা হচ্ছে প্রধান সিনেমা, এই
Wounds of love.
প্রধান সিনেমার যে চরিত্র, সেটা কি এই ইলেকশনের কিছু করবে? মানে ওইটা ডিফেন্সে? দাদা।
দেবদা, দেবদা অফিস থেকে এসেই যে একটা ওয়ান তোমার যে সুচন্দ্রিমা নিয়ে একটা ছোট্ট করে সব অফিসে বুঝতে পারছেন তো আপনারা তো কাজ করছেন।
রাততলা বলবো বাকিটা।
আমার একটা তো আছেই।
মেরে দে,
আমার তো
দেবে একটু দাঁড়াবে, একটা স্টিল মেরে দিই, তারপরে
পড়ে গেল, আজকে তো আসছেন, এই যে এতগুলো মানুষের কি ব্যবস্থা করবেন, এক পরিস্থিতি কি দেখলেন?
এটা খুব দুঃখজনক একটা ব্যাপার এরকম একটা সময়, কারণ এমনি দেশে যা চাকরির অভাব, তার মধ্যে যদি এরকম একটা দুর্ঘটনা যদি ঘটে যায় যেখানে 400-500 যারা কাজ করেন তারা তাদের চাকরি রাতারাতি হারিয়ে ফেলেছে। তো কালকে সকাল থেকে আমি এটা নিয়ে দিদির সঙ্গে আলোচনা করছিলাম কি এটা কীভাবে কী করা যেতে পারে, এবং দিদি সঙ্গে সঙ্গে নির্দেশ দেন যে যারা যারা এখানে চাকরি করছিলেন আর কি তাদেরকে প্রত্যেক মাসে 2500 টাকা করে দেওয়া হবে। সেই লিস্টটা আমাদের কাছে রাত অব্দি 250 জন ছিল যারা ডাইরেক্ট এমপ্লয়ি, তাদেরকে প্রত্যেক মাসে মার্চ মাস থেকে 2500 টাকা করে দেওয়া হবে যতদিন না ফ্যাক্টরিটা শুরু হয়। এবারে আমাদের চেষ্টা যেন 6 মাসের মধ্যে যেন ফ্যাক্টরিটা শুরু করতে পারি, যার জন্য যত রকমভাবে প্রশাসনিকভাবে নিয়ম মেনে কিভাবে করা যেতে পারে সেই ফ্যাক্টরিটাকে তাড়াতাড়ি দাঁড় করাতে হবে, সো that যারা যারা কাজ করতেন তারা যেন আবার নিয়মিতভাবে কাজ করতে পারে।
দমকল দেরিতে যাওয়ার অভিযোগ উঠেছে।
রাত্রে 2:30টার সময় আগুনটা লেগেছে যতদূর আমার কাছে খবর, এবং কালকে আমার সুজিত দাসের সাথে কথা হয়েছে, সুজিত বোস যিনি দমকল মন্ত্রী তার সঙ্গে কথা হয়েছে, এবং তিনি আমাকে বলেছেন কি যখন ওনার কাছে ফোনটা, ওনার ডিপার্টমেন্টে ফোনটা এসেছে তার আধ ঘন্টার মধ্যেই দমকল পৌঁছে গেছে, এবং আগুনটা যা ভয়ানক ছিল এখনও আগুনটা লেগে আছে আর কি, মানে এখনও 4টে দমকল ইঞ্জিন এখানে সারাক্ষণ 24 ঘন্টা ধরে মোর দ্যান 24 আওয়ার্স এখনও কাজ চলে যাচ্ছে আগুনটা নেভানোর জন্য। সে এটা নিয়ে রাজনীতি করে লাভ নেই, আমরা মানুষের পাশে আছি। সব জিনিস নিয়ে যদি ভোটের বাজার সবাই যদি রাজনীতি করতে শুরু করে দেয়, এটা তো রাজনীতি, মানুষ কীভাবে ভালো থাকবে এই কঠিন সময় সেটা আমাদের দেখা উচিত। এটা শুধু আমার দল না, প্রত্যেকটা মানুষের দেখা উচিত। তো সেটাই আমরা করতে এসেছি।
দাদা, আপনি অভিনেতা, হিরণ অভিনেতা, দুজনেই দুই রাজনীতিতে।
দাদা কি
কালকে হিরণ গিয়েছিল, এক কথায় রাজ্য সরকার বা আপনার উপরে একটা মানে তীব্রভাবে কটাক্ষ করেছে দেরি করে আসার জন্য, বা ওই মানুষের সমস্ত দায়ভার নিতে হবে, স্থায়ী সমাধান করতে হবে, এই টাকা দিয়ে দিন, এই বিষয়ে কি বলবেন?
একটাই প্রশ্ন আমার, হিরণ গিয়ে লাভটা কি করবে? হিরণ গেছে, আমি আগের দিন একটা আমি যাই নাকি ছবি তোলার জন্য যাই, আমি বললাম যে কালকে হিরণ গিয়ে কিটা করে এলো? কেন্দ্র সরকার তো ওনাদের, শুধু আমাকে নিয়ে উচ্চবাচ্য কথা বলে এলো, রাজ্য সরকারকে নিয়ে উচ্চবাচ্য কথা, বাদ বাকি তো কিছুই করেনি আমার যতদূর মনে হয়, আপনাদের সামনেই তো ছিল। আমার বক্তব্য হচ্ছে কি আমি গেলাম, দেব এখান থেকে টু টাইম সাংসদ, সে আবার প্রতিদ্বন্দ্বী করবে, তাকে কিছু একটা বললো, দমকল মন্ত্রীকে একটা কিছু বললো এবং অনেক কিছু বললো, কিন্তু কি কাজটা করলো আমাকে একটা কথা বলুন। আমরা এইটা এমন একটা সময় যেখানে হাজারখানেক মানুষ ডাইরেক্ট ইনডাইরেক্ট তারা তাদের চাকরি হারিয়েছে, এবং আমার মনে হয় ওনার তো দল খুব শক্তভাবে কেন্দ্র সরকারে আছে। আমার মনে হয় কি দুটো আমারই ইন্ডাস্ট্রি, মানে আমারই অভিনেতা বন্ধু, দুজন যদি একই ইন্ডাস্ট্রি যদি একটা ঘাটালে হয়, আমি রাজ্য সরকার থেকে আজকে তো হেল্প নিয়ে এলাম, আজকে তো 2500 টাকা করে প্রত্যেক মাসে, এবং ফ্যাক্টরিটা কীভাবে 6 মাসের মধ্যে শুরু করতে হবে সেটা দিদির সঙ্গে কথা বলে সেই টাকাগুলোর লিস্টগুলো চলে গেছে। আমার বক্তব্য হচ্ছে উনিও তো কেন্দ্র সরকারের একজন প্রতিনিধি, তো উনি কি নিয়ে এসেছেন কেন্দ্র সরকার থেকে, এই প্রশ্নটা আমি কি করতে পারি না?
রাজ্য সরকারের কাছে কতটুকুই বা টাকা আছে, কেন্দ্র সরকারের কাছে তো প্রচুর টাকা আছে। সে তো সেই জায়গা থেকে তো বলতে পারতো ঠিক আছে আমি দেখছি দেব যদি নাই বা আসুক আমি আছি, আমি ফোন করছি, আমি এই ফ্যাক্টরি কীভাবে কীভাবে করতে হবে দ্রুত যেন শুরু করতে হবে। একটাও কি কথা বলেছি? রাজনীতি এমন একটা জায়গায় চলে গেছে এখন, কে কিভাবে আমি অন্যকে ছোট করব, কিভাবে আগে চোর তকমাটা দিয়ে দিই, প্রমাণ হোক বা না হোক সেটা পরে দেখার কথা। আমি 10 বছর ধরে ঘাটালে সেই শান্তির বার্তাটা দিয়ে এসেছি। আমার মুখে তোমরা অনেকেই আমাকে 10 বছর ধরে চেনে, আমি এমন কোনো উচ্চবাচ্য কথা বলিনি যে বিরোধী দল নেতা বা তাদের কর্মীদেরকে আমি ছোট করেছি, এবং এমন কোনো জায়গা আমি যেখানে আমার দলের মনে হয়েছে খারাপ হয়েছে সেইখানেও গিয়ে কথা বলেছি। মানে মিঠুন চক্রবর্তী নিয়ে যখন ঝামেলাটা হলো তখনও আমি লড়াই করেছি আমার দলের সাথে। তো আমার কাছে হচ্ছে মানুষকে কীভাবে ভালো রাখা যায়। আমি প্রথম বলেছিলাম যে উপরে উপরে সবাই ভালো আছে, আপনারা প্লিজ প্লিজ লড়বেন না। আমি এখনও সেই মানুষটাই আবার লড়ছি, আমি সেই মানসিকতা নিয়েই লড়তে এসেছি কি আমার কাজ হচ্ছে মানুষকে ভালো রাখা, মানুষকে শান্তিতে রাখা, নয় কে উচ্চবাচ্য কথা বলে কর্মীদের মধ্যে লড়াই শুরু করে দেওয়া। ঘাটাল খুব শান্তিপূর্ণ একটা জায়গা, শিক্ষিত মানুষের জায়গা, প্রচণ্ডভাবে মানুষ এখানে ভালো শান্তিতে থাকতে ভালোবাসে। সেই জায়গাটাকে আমি যেই আসুক না কেন প্রতিদ্বন্দ্বিতা করতে, কারণ ইলেকশনে যে যত বেশি চিৎকার করবে তার কথা বেশি দূর পৌঁছয়। আমি চিৎকার করতে ভালোবাসি না, আমি কাজ করে শান্তিতে থাকতে ভালোবাসি। আমার মনে হয় কি ঘাটালে 10 বছরে আমি আপ্রাণ চেষ্টা করেছি কি ঘাটালের প্রদূষণটা যেন কেউ কথাবার্তা দিয়ে নষ্ট না করে। আমার মনে হয় কি ঘাটালে মানুষ খুব সহজ সরল, মানুষের কাছে যান, আপনি কি করবেন আপনার দল কি করবেন সেটা বললেই মানুষ এমনি দুহাত তুলে আশীর্বাদ করবে। একটা কথা 2.5 বছর ধরে একই কথা বলে যাচ্ছেন যে দেব চুরি করেছে, গরু চুরি করেছে। আমি তো এখানে দাঁড়িয়ে আছি, আমি হাসতে হাসতে ইডি অফিসে গেছি, হাসতে হাসতে বেরিয়েছি, একটা প্রমাণ নেই কারোর কাছে, কিন্তু উনি বলে যাচ্ছেন এইটা ওটা। আমি এটা রাজনীতির নিয়ম। আমি আপনাদের সামনে একটা কথা বলতে চাইছি, 41টা সিটে কি হবে আমি জানি না, কিন্তু 42 নম্বর সিটে ঘাটাল যেটা 32 নম্বর, সেখানে শান্তিপূর্ণভাবে ইলেকশনটা হবে এবং মানুষ সম্মান পাবে, যেই আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করুক সেও সম্মান পাবে। এইখানে আমরা ওই লড়াইটা করি না লাস্ট 10 বছর ধরে, আপনারা সবাই জানেন। এইখানে কিভাবে সম্মান পেতে হয় মানুষ জানে, কিভাবে কাজ করতে হয় মানুষ জানে, কে কাজ করেছে মানুষ জানে। আজকে আমি পাঁশকুড়া থেকে ঘাটালে আসছিলাম, আমার কি ভালো লাগলো, রাস্তাটা কি সুন্দর তৈরি হয়ে গেছে। আমি সেই মানুষটা ছিলাম, ফেসবুকে আমি সরি বলেছিলাম যখন গর্ত মাখা আমাকে ট্যাগ করে কেউ টুইট করেছিল কে ঘাটালে এত গর্ত, আমি সরি বলেছিলাম। আমি বলেছি আমি চেষ্টা করছি 6 মাসের মধ্যে কেন্দ্র সরকারকে, গডকরিজিকে আমি চিঠি পাঠিয়ে উনি অ্যাকসেপ্ট করেছেন এবং আজকে ঘাটালে এই রাস্তাটা তৈরি হয়ে গেছে। এটা তো আপনারা জানেন, ঘাটালে মানুষ অন্তত, আমি হয়তো চিৎকার করি না, আমি হয়তো বলি না আমি কি কাজ করেছি।
তাহলে কি এবারে নির্বাচনে দেব জেতার পরে ঘাটাল মাস্টার প্ল্যান হবেই?
আমি জিতি বা হারি, ঘাটাল মাস্টার প্ল্যান হবে, কারণ নাহলে আমি রাজনীতি করতাম না।
দাদা, তাহলে হিরণ কেন এই ধরনের কথা বলছে?
দাদা, এখানে হিরণের একটা
কি মনে ব্যক্তিগত কোনো না কি সমস্যা?
আমার মনে এটা তো হিরণ বলবে।
কেন প্রায় সময় প্রতিটা সভায় প্রতিটা মঞ্চে
আমার মনে হয় কি উনি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, আমার বাবা মার চেয়ে বেশি ভালোবাসেন, তো সেই জন্য আমার নামটা বেশি নেন। তো আমার মনে হয় এটা ভালোবাসারই একটা রূপ, তো আমি এটাকে ভালোবাসা হিসাবে নিই, কারণ আমার মনে হয় কি উনি ভাবেন কি আমাকে যত ভুলভাল বলবে, যত বলবে, তো ওনার গ্রহণযোগ্যতা অনেক বাড়বে। আমি আবার বলছি, বাকি 41টা কেন্দ্রে কী হয় আমি জানি না, 42 নম্বর, এই 42 সিট নম্বর সিটটা বা 32 নম্বর সিটটা ঘাটালটা এখানে এইভাবে চলে না।
দাদা এবার প্রচার,
এইটাকে তো প্রচারের হাতিয়ার করছে বিজেপি এই দুর্ঘটনাটাকে, তাহলে তৃণমূল কি এটাকে প্রচারের হাতিয়ার করবে লোকসভা নির্বাচন?
রাজনীতি এমন একটা জায়গায় চলে গেছে না, এটাকে হতিয়ার বলে শব্দটাকে ইউজ করা হচ্ছে। মানুষ শান্তিতে যেন আজকে রাত্রে ঘুমোয় সেই দায়িত্ব আমার, কিভাবে অশান্তি করে আরো 2 মাস এটাকে ইনক্যাশ করবো সেটা দায়িত্ব আমার নয়, কিন্তু এটা
অফ কর।
অ্যাঙ্গেল সরিয়ে নাও না দাদা।
জনপ্রতিনিধির কাজ হচ্ছে মানুষকে শান্তিতে ঘুমোনো, মানুষ যেন নির্ভয় ঘুমোতে পারে, মানুষ যেন এইটা পায় কি আমার এই যে আমার চাকরিটা চলে গেল আগুন লাগার জন্য, তার জন্য আমার সংসারে কি হবে, আমার বাচ্চাদের স্কুলে পড়ছে বা আমি দিন আনি দিন খাই, সেইটা কি করব, সেইটা যেন আমরা জনপ্রতিনিধি সে যেই দলই হোক না কেন তার কাজ হচ্ছে তাই সেটা সুনিশ্চিত করা, মানুষ যেন ভালো থাকে। আমি সেটাই করতে এসেছি, আমি সেটা বিশ্বাস করি, 10 বছর ধরে বিশ্বাস করে এসেছি, এখনো সেইটার জন্যই সেইটাকেই বিশ্বাস করি।
দাদা, হিরণ একটা কথা বলেছে, কেন্দ্রীয় প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বরাদ্দ করে দিয়েছে টাকা, ক্লিয়ারেন্স দিয়েছে, কিন্তু কেন্দ্রীয় প্রকল্প থেকে কাটমানি নেওয়া যাবে না, তাই ঘাটাল মাস্টার প্ল্যান আটকে আছে।
দাদা এবার প্রচার।
দেবও করতে পারবে না এই মাস্টার প্ল্যান, কি বলবো, একদম কোট অ্যান্ড কোট এই ভার্সন।
এই জন্য একটু পড়াশোনা সবারই দরকার, মানুষের জনপ্রতিনিধির একটু পড়াশোনা করে আসাটা সত্যি খুব দরকার। এই কারণে দরকার, আমার ডিসেম্বর মাসে চিঠি ছিল, আরটিআই করেছিলাম কি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কি একটা টাকাও দেয়নি, এটা আমি বুঝি না, তাদের সরকার কেন্দ্র সরকার বলছে, সেইখান থেকে নাকি উনি বলেছেন 800 কোটি টাকা নাকি স্যাংশন হয়েছে, দেব নাকি কাটমানির জন্য আটকে রেখেছে। এটা কে বলতে পারে? এটা সুস্থ মানুষই বলতে পারে? আমার মনে হয় কি একটু পড়াশোনা করে আসা উচিত জনপ্রতিনিধির, আমারও পড়াশোনা করে আসা উচিত। আমি কিছু একটা ভুলভাল বলবো তার আগে আমার নিজের ভাবা উচিত কি আমি কি বলতে চাইছি, কারণ একবার কথা বেরিয়ে গেলে সেটা ফেরত আসবে না। এবং আমি যদি 18 লক্ষ মানুষের যদি রিপ্রেজেন্টেটিভ হই, যদি সাংসদ হই 18 লক্ষ মানুষের, তো এখানে শিক্ষিত মানুষরা বাস করে, আপনি কি বলছেন সেটা সবাই শুনছে, আর মিথ্যে কথাকে আপনি নির্ভয় বলে যাচ্ছেন, যা ইচ্ছে তাই বলেছেন, সেটা মানুষ দেখছে, বুঝতে পারছে। এইবারে যারা এটাকে বিশ্বাস করেন তাদেরকে একটাই কথা বলি, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে একটা টাকাও কেন্দ্র সরকার স্যাংশন করেনি, বরঞ্চ বসেছিল ফাইলটা আটকে। আমরা বারে বার গিয়ে মিটিং করেছি, আমি রাজনীতি ছেড়ে দিয়েছিলাম, এটা আপনারা সবাই জানেন, এটা নতুন করে বলার কিছুই নেই। আমি ফেরত এসছি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, কারণ আমি চাই কি আমি থাকি বা না থাকি, কিন্তু এই ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন সম্ভব হোক। আমি জিত হার নিয়ে আমার মনে হয় না আমি সেই জায়গা থেকে ঊর্ধ্বে চলে গেছি। আমি যখন সংসদে যেই লাস্ট বক্তৃতা দিয়েছিলাম কে হার জিত নিয়ে আর দেব এটা নিয়ে ভাবছে না, আমার কাছে সবচেয়ে বড় স্বপ্ন হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যানটা সত্যি হতে চলেছে। এবং সময় বলবে, রাজনীতির মধ্যে এমন একটা জায়গায় আমরা সবাই চলে গেছি, কেউ কাউকে বিশ্বাস করে না। এটাও সত্যি, এটা কারোর দোষও না। কোনো মানুষ যদি, কোনো ভোটার যদি ভাবে কি এটা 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 ঠিক, এটা ওই 15 লাখ টাকার মতন অ্যাকাউন্টে সবাই চলে আসবে, তারপর ইলেকশন যে তারপর কেউ কিছু বললো না। আমি দায়িত্ব নিয়ে বলছি 2026 আমি দলে নিয়ে প্রচার করব। এবং
বলছে এবার লুটে রাজত্ব হটাও। আরে হারার ভয়ে ভোটের আগে দাঙ্গা তুমি বাঁধিয়ে দাও, আমজনতা বলছে এবার দাঙ্গাবাজ বিদায় নাও। হারার ভয়ে ভোটের আগে দাঙ্গা তুমি বাঁধিয়ে দাও, আমজনতা বলছে এবার দাঙ্গাবাজ বিদায় নাও। আরে 100 দিনের 8 টাকা গরিব মানুষের রক্ত খাও, গরিব মানুষ বলছে এবার নরেন্দ্র মোদী বিদায় নাও। 100 দিনের 8 টাকা গরিব মানুষের রক্ত খাও, গরিব মানুষ বলছে এবার নরেন্দ্র মোদী বিদায় নাও। আবাস যোজনার আটকে টাকা গরিব মানুষকে কষ্ট দাও, গরিব মানুষ চাইছে এবার তোমরা বিজেপি হটাও। বন্দে মাতরমকে হাতিয়ার করে দিকে দিকে লকডাউনে বেরোজগারে রাখেন দিদি অনাহারে, নিজ বিবেকের হিসাব নিন জোড়া ফুলে। লকডাউনে বেরোজগারে রাখেন দিদি অনাহারে, নিজ বিবেকের হিসাব নিন জোড়া ফুলে ভোট দিন। গ্যাস বেরোলো 1000 টাকা, ডিজেলে আটক গাড়ির চাকা, মোদি বাবুর হিসাব নিন জোড়া ফুলে ভোট দিন। গ্যাস বেরোলো 1000 টাকা, ডিজেলে আটক গাড়ির চাকা, মোদি বাবুর হিসাব নিন জোড়া ফুলে ভোট দিন। মোদি বেটার কি মহিমা বেঁচে দিল স্বাস্থ্য বিমা খাম রক্তের হিসাব নিন জোড়া ফুলে ভোট দিন। বন্দে মাতরম।